আসসালামু আলাইকুম, welcome back new another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি হলো Ramgor. সো সবাই আমাদের পাশে থাকেন, ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, এনজয় হবে। Welcome back. এখন আমরা আছি হলো তাকিয়া বাজারে। আসলে রাস্তাটার এখনও কাজ কমপ্লিট হয় নাই, যার কারণে যেখানে যেখানে কাজ কমপ্লিট হয়েছে আমরা ওই জায়গাগুলোতে ভিডিও শ্যুট করছি, বাট যেখানে কাজ হয় নাই ওখানে তেমন একটা ভিডিও শ্যুট করি নাই, কারণ এখানে রোডের অবস্থা অতটা ভালো না, যার কারণে আর কি। সো আমরা এখন চিকনছড়া বাজারের দিকে আছি, কিছুক্ষণের মধ্যে আমরা Ramgor চা বাগানে পৌঁছে যাব। সো ভিডিওটা কন্টিনিউ করুন।
গাইজ, অবশেষে আমরা Ramgor চা বাগানে চলে এসেছি। আমরা এখন এখানে একটু ঘোরাঘুরি করব, পাশাপাশি আপনাদেরকে একটু ভিউগুলো দেখানোর চেষ্টা করব। দেখুন, এনজয় করুন। অবশেষে আমরা চা বাগান ঘোরা শেষ করে এখন রামগড়ের উদ্দেশ্যে আবার রওনা হলাম। Ramgor যাওয়ার পথে এটি হলো বাগান বাজার। এখানে আজকে অনেক বড় গরুর হাট বসছে, যার কারণে অনেক মানুষের ভিড়। কোরবানের গরুর হাট, অনেক বড় জাম এটা। জানি না আজকে কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হবে। দীর্ঘ 40 মিনিট জামে আটকে থাকার পরে এখন আমরা আবার রামগড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। সো ভিডিওটা দেখতে থাকেন, Ramgor গিয়ে দেখা হবে।
গাইস, আমরা এখন আছি Ramgor এর যে ইন্ডিয়া সীমান্ত সড়ক, আমরা ঠিক ওখানে আছি। আমাদের হাতের ঠিক বাম পাশেই আমাদের Ramgor immigration office, Bangladesh immigration office. আমাদের হাতের বাম পাশেই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। আমাদের হাতের বাম পাশেই একটি খাল আছে, ওই খালের পরেই হচ্ছে ইন্ডিয়া। সো আমরা যে ব্রিজটা দেখতেছেন আপনারা, এই ব্রিজের ওপারে হচ্ছে ইন্ডিয়া আর এপারে হচ্ছে বাংলাদেশ। এটি হচ্ছে Ramgor এর শিশু পার্ক, সীমান্তবর্তী একটি এলাকা। আমরা সীমান্তের পাশেই আছি। ওপারে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। সো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।